পাবদা মাছটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঁশপাবদা মাছ। আজকে বাঁশপাবদা মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা বাজার থেকে, আর আমরা কিন্তু আমাদের দেওয়ার বাড়িতে আছি আজকে, ওই জন্য পাবদা মাছটা নিয়ে এসেছে, সবাই মিলে খাবে ওই জন্যে। পাবদা মাছটা আমি ভালো করে দেখেন বেছে নিচ্ছি। এর কিন্তু পাবদা মাছের আঁশ থাকে না, এটা আঁশ মানে আঁশ ছাড়া এই মাছটা। কিন্তু ওই যে আমি ওই মাথাটার ওইটা লেজাটা আমি কেটে ফেলে দিচ্ছি পরিষ্কার করে। দেখেন কত সুন্দর করে কিন্তু পরিষ্কার করে বেছে নিচ্ছি, সব মাছগুলো বেছে নেব। দেখেন কতগুলো মাছ নিয়ে এসছে, মাছগুলো কিন্তু বেছে পরিষ্কার করে নেব। চলুন সব মাছগুলো বেছে নিয়েছি, এবার ধোয়া যাক। এখানে পরিষ্কার করে পানি পাল্টা পাল্টা ধুয়ে নেবো।
পাবদা মাছটা
এই মাছগুলো কিন্তু আঁশ নাই, সেই জন্য খুব চকচকা তেলুকা মাছ, তার জন্য একেবারে পরিষ্কার হয়ে থাকে, একবারে সাদা সাদা।
পাবদা মাছটা আমি বেছে নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নেব।
দেখেন মাছগুলো মাছগুলো আমি ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার পরিষ্কার করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। মাছটা খুব তেলুকা, তার জন্য পিছলে পিছলে পড়ে যাচ্ছে। এবারে পানি পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আবারও ধুয়ে নেব। আবারও ধুয়ে নিলাম, উঠিয়ে নিলাম। এবার চলুন রান্নার কাছে যাওয়া যাক। এবার দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন, দেবো কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখানে দেবো কাঁচা লঙ্কা মানে চিড়ে দিয়েছি আমি। এখানে দেবো হলুদ গুঁড়ো, ওখানে ওটা কিন্তু ভাজা মশলা ছিল। এখানে দেবো নুন, ওটা সব রকম কিন্তু ভাজা মশলা এখানে। আর আমার দেওয়ার দেওয়ারের ছেলেটা আসছে আর যাচ্ছে। এবার দেবো সর্ষের তেল, দিয়ে এটা হাতে ভালো করে মাখিয়ে নেবো। আর এই বাঁশপাবদা মাছটা কিন্তু এরকমই করতে হয়, এটা ভাজতে হয় না। এই মাছটা ভাজলে কিন্তু টেস্ট লাগে না, আমরা কিন্তু বাঁশপাবদা মাছটা ভাজি না। এমনি এভাবে সব মশলা মাখিয়ে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব মশলা মাখিয়ে আমরা কিন্তু চাপাই। এবার পানি দিয়ে এটাকে চাপিয়ে দেবো গ্যাসে। মাছটা আমার ফুটে গেছে। মাছটা কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ে মাছটা হয়ে যায়। দেখেন মাছটা আমার হয়ে গেছে। আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি, আবারও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর পুরো রেসিপি তোমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধান। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।